EHAN HOME SOLUTION-এর সরস্বতী পুজোয় বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট ও যারা জলের মেশিন বা চিমনি ইউজ করছেন বাড়িতে, পার্টসের যদি কোনো সমস্যা হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা নতুন চিমনি বা জলের মেশিন খুঁজছেন, যে কুচিনার প্রিমিয়াম আর রিটেল দুটো মডেলই আপনি পেয়ে যাবেন এখানে। আর প্রিমিয়াম আর রিটেল হচ্ছে, প্রিমিয়ামটা হচ্ছে গ্রেট ইস্টার্ন খোসলা আপনি পাবেন না, এছাড়া ওই কুচিনার অথরাইজ ডিলারে বা ডিস্ট্রিবিউটারে ঘরে আপনি পেয়ে যাবেন। রিটেলটা হচ্ছে গ্রেট ইস্টার্ন খোসলা বিক্রি হয়, সেটা আপনি আমাদের এখানেও পেয়ে যাবেন। এটা হচ্ছে কুচিনার প্রিমিয়াম, এটা গ্রেট ইস্টার্ন খোসলা বা অনলাইন পাবেন না। এখানে এর যে ওয়ারেন্টিটা রয়েছে যে পাঁচ বছর product warranty, life time motor, এটা প্রিমিয়ামের আপনি যদি অনলাইন থেকে যদি নেন, এটা একটা এরিয়া এক ভাগ থাকে, সেক্ষেত্রে অনলাইন থেকে নিলে ওয়ারেন্টিটা একটু আপনার পেতে সমস্যা হয়ে যাবে। আচ্ছা, চিমনি জলের মেশিন নতুন রিকোয়ারমেন্ট রয়েছে জানাবেন। আপনার নিয়ার বাই লোকেশানে যদি মানে কোথাও প্রিমিয়াম মডেল যদি পান, ওইখানে কি রেট দিচ্ছে আপনি একটু রেট ভেরিফাই যদি কেউ যদি করেন, যে রেটটা আপনি একটু ভেরিফাই করবেন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। আশা করি ওখানে যা রেট পাবেন দু হাজার থেকে তিন হাজার টাকা দামের হেরফের হবে। আমি হচ্ছে কুচিনা প্রিমিয়াম আর রিটেলে বারাসাত থেকে বনগাঁ, বনগাঁ থেকে বসিরহাট খুব চিপ রেটে আমি ডিল করে থাকি। প্লাস আমার এখানে মডুলার কিচেন ও ওয়ার্ড্রবও করতে পারবেন। আর কারু কেউ যদি ভাবেন যে না কুচিনা নেবো না, কুচিনার মতন সেম ক্যাটাগরি বডি ফিচার্স মানে সেম, মানে বডি একটু মানে কুচিনার মতন ওরকম আসবে, পুরোপুরি কুচিনার মতনই বডি। এটা হচ্ছে পিওর ফিল্ম, সেম এটা কুচিনা অ্যাঞ্জেলা নাইনটি যেমন সেম, প্রচুর হার্ড বডি এটা। প্লাস এখানে আপনি হবস, কুকটপ সব কিছু পেয়ে যাবেন। এটা আপনি গ্রানাইট কেটেও বসাতে পারবেন, না কেটেও উপরে রাখতে পারবেন। খুব স্লাইড, কাঁচের থিকনেসটা দেখে নিন টেম্পার্ড গ্লাসের। এটা হচ্ছে নন অটো, পুরো দেখতে কিন্তু হবস, কিন্তু এটা নন অটো। আর যারা বাড়িতে চিমনি বা জলের মেশিন ইউজ করছেন, সার্ভিসিং বা এমসি যদি করতে চান কন্ট্যাক্ট করে নেবেন। আমি জলের মেশিনের খুব কম প্রাইসে এমসি করতে পারবেন। সে অ্যাকোয়াগার্ড হোক, কেন্ট হোক, কুচিনা হোক, all company chimney and Aquaguard servicing আপনি পাবেন। প্লাস খুব চিপ রেটে আপনি সার্ভিসিংও পেয়ে যাবেন, খুব চিপ রেটে। আমাদের জলের মেশিনের সার্ভিসিং হচ্ছে আড়াইশো টাকা, চিমনি সার্ভিসিং হচ্ছে সাড়ে তিনশো টাকা, চিমনি ডিপ ক্লিনিং হচ্ছে আটশো টাকা। জলের মেশিনের স্পেয়ার পার্টস একটু কন্ট্যাক্ট করে নেবেন, সব তো বলা যায় না যে কত এরা মানে হয়, মার্কেটটা কম্পিটিশানে চলছে, একটু কন্ট্যাক্ট করে নেবেন। আশা করি আমার সার্ভিস কিন্তু আপনি এদিকে কলকাতা, সে দমদম ক্যান্টনমেন্ট হোক আর দমদম হোক, এদিকে বসিরহাট, এদিকে বনগাঁ, আর আমাদের এইদিকে বর্ডার, সার্ভিস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিন্তু একটা বার দাদা যারা ইউজ করছেন, একটা বার সার্ভিসিংয়ের জন্য হলে ফোন করবেন, দেখবেন যে সার্ভিসিংটা কেমন পান। আশা করা যায় যে সার্ভিসিং একবার আপনি যদি করান, আপনার থেকে সার্ভিস রেফারটা আমরা পাবো। এটা EHAN HOME SOLUTION এটুকু আর ভরসা রাখে যে কাস্টমার সার্ভিস, কাস্টমার যদি সার্ভিস যদি দেয়, কাস্টমারের থেকে রেফার আমরা পাবো। আর আমি তো আগেই বললাম যে নতুন চিমনি জলের মেশিনের ক্ষেত্রে রেট যদি কেউ যদি ভেরিফাই করতে হয়, সে ভেন্টিয়ার হোক, আপনি যে কোনো ব্র্যান্ডের চিমনি বলবেন যে রিকোয়ারমেন্টে আমার এই চিমনি মডেল, এই যে মডেল নামটা শুধু বলবেন, মডেল নাম হচ্ছে সাপোজ হচ্ছে কুচিনা, এটা হচ্ছে মডেল নাম, এলিগ্যানজা প্রিমিয়াম, এইটা বলতে হবে যে কুচিনা প্রিমিয়াম বললে হবে না, কুচিনা এলিগ্যানজা প্রিমিয়াম। এটা হচ্ছে কুচিনা ভেরিকা এক্সেল প্রিমিয়াম, এর একটা সেম দেখতে কুচিনা ভেরিকা এক্সেল প্লাস প্রিমিয়াম। প্রচুর মডেল ভ্যারাইটি অ্যাভেলেবেল থাকে, শুধু মডেল নামটা আমার বলবে। আপনি যেখানে গেছেন বা চার জায়গায় আপনি যাবেন, আমরা বলি যে আপনি মানে দশ জায়গায় ঘুরে আসুন, লাস্টে আমাদের এখানে আসুন। দশ জায়গায় কী রেট পাচ্ছেন, এখানে দু থেকে তিন হাজার টাকা আপনি দামে কম হবেই। কাল সরস্বতী পুজো, এই ফেব্রুয়ারি মাস পুরো আমার এখানে ভালো অফার রয়েছে। কেউ যদি নতুন চিমনি বা জলের মেশিন নিতে চান তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। আর এই EHAN HOME SOLUTION আপনি গুগল ট্র্যাক করবেন, গুগল ট্র্যাক করলেও আমার, আপনি যেখান থেকে আসতে যাবেন না কেন গুগলে যাবেন, গুগলে গিয়ে EHAN HOME SOLUTION দেবেন, আমার দোকানে আপনি চলে আসতে পারবেন। আমার দোকানটা হচ্ছে পশ্চিম চণ্ডীপুর নতুন বাজার, চাতরা ব্রিজের পাশে। তেঁতুলিয়ার দিক থেকে কেউ যদি আসেন তাহলে ব্রিজে ওঠার বাঁ হাতে, আর কেউ যদি মসলন্দপুরের দিক থেকে আসেন ব্রিজ থেকে নামতেই ডান হাতে।
এই যে ব্রিজ, ব্রিজ থেকে নামতেই ডান হাতে। প্লাস পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে চিমনি জলের মেশিনের। আর কেউ যদি বাড়িতে অ্যাকোয়াগার্ডের ইউভি মেশিন ইউজ হচ্ছে বলবেন, ইউভি মেশিনও এখানে পেয়ে যাবেন। প্লাস এটা হচ্ছে অ্যাকোয়াগার্ডের কল, কারো যদি নতুন মানে পুরনো যে ইউজ হচ্ছে কল দিয়ে জল পড়ে বলবেন, কলও পেয়ে যাবেন। জলের মেশিন চিমনির পার্টস এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে কাউল, মেমব্রেন থেকে শুরু করে সেডিমেন্ট কার্বন। কেউ যদি পাইকারি যদি নিতে চায় স্পান ফিল্টার, ফিল্টার আমাদের এখানে দুটো। কেউ যদি পার্টস যদি কেউ যদি বাড়িতে স্পান ফিল আয়রন গার্ড ফিল্টারের যে পার্টস আপনার কেউ যদি বাড়িতে যদি লাগান, কন্ট্যাক্ট করবেন, পার্টসও মার্কেট থেকে প্রচুর কমে পেয়ে যাবেন, পার্টসও পাইকারি রেটে পেয়ে যাবেন। আর আমার এখানে ফিনান্সের সুবিধাও রয়েছে, কেউ যদি ফিনান্সও যদি করতে চান, জিরো ডাউন পেমেন্ট, সিভিল যদি ভালো থাকে জিরো ডাউন পেমেন্টে ফিনান্স হয়ে যাবে, নো কস্ট ইএমআই, এক টাকাও সুদ দেওয়া লাগবে না। আর যাদের সিভিল একটু খারাপ তাদের কিছু ডাউন পেমেন্ট করতে হয়, একেবারে জিরোতে হবে আমি বলবো না, কিছু ডাউন পেমেন্ট করতে হয়। আর সিভিল যাদের ভালো মানে আছে, মানে আগে ফিনান্সে নিয়েছেন কিছু, বাউন্স হয়নি একটাও ফিনান্সও, zero down payment no cost E M I করে দেবো, এক টাকা বেশি কাটবে না, মানে মেশিনের যে দামটা আসবে সে দামটাই কাটবে। এখন আমি ক্যাটালগ দেখাচ্ছি, এটা হচ্ছে কুচিনার নিউ লঞ্চ প্রোডাক্ট। তার রেটটা আমি এখানে বলছি না, এটা হচ্ছে নিউ লঞ্চ, এটা একটু কম বাজেটের মধ্যে চিমনি খুঁজছেন, এটা রেট আছে পঁচিশ হাজার নশো নব্বই। তা কম বাজেটের মধ্যে চিমনি খুঁজছেন দেখতে পারেন কুচিনা প্রিমিয়াম। তাতে রিটেল আর প্রিমিয়ামের মধ্যে তফাৎ হিউজ মানে তফাৎ থাকে, ঠিক আছে। অনেকে ভাবে যে না কুচিনা এটাও কুচিনা ওটাও কুচিনা, কিন্তু হিউজ তফাৎ কুচিনা রিটেল আর প্রিমিয়ামের মধ্যে, বডি আকাশ আর জমিন পার্থক্য থাকে। আমি এখানে দেখাচ্ছি, তাই রেটটা আমি এখানে বলছি না যে এটা কত প্রাইসের মধ্যে চলে আসবে। কেউ যদি ফিনান্সে যদি করতে চাও ফিনান্সের মধ্যে হয়ে যাবে। এখানে এটা হচ্ছে সুইচের মধ্যে, এই চিমনিটা হচ্ছে সুইচের মধ্যে বাটন, এর সাকশন পাওয়ার হচ্ছে বারোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে touch plus motion sensor, eye auto clean, এটাও কিন্তু same eye auto clean. I এখন কুচিনা প্রিমিয়ামের যা চিমনি দেখবেন সব I auto clean. এটা হচ্ছে আমাদের বাড়িতে যারা চিমনি ইউজ হয়, যেটা অটো ক্লিন করতে ভুলে যায়, তাদের জন্য কি ভিতরে ভিতরে যে পাখাটা যেটা থাকে প্রচুর ময়লা জমে, সেই ক্ষেত্রে এখন কোম্পানি I auto clean নিয়ে এসছে। যে অটো ক্লিন যদি করতেও যদি ভুলে যায়, চোখের সেন্সারে তিরিশ মিনিট পর পর অটোমেটিক I auto clean হয়। এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ সাকশান। আর এটা হচ্ছে অ্যাঞ্জেলা প্রিমিয়াম। এটা অ্যাঞ্জেলা প্রিমিয়ামের আগে সাকশান পাওয়ার ছিল চোদ্দোশো পঞ্চাশ, এখন সেটা আপডেট দিয়ে এসছে পনেরোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে কুচিনার বিএলডিসি ল্যাভেন্ডার, এটার ষোলোশো পঞ্চাশ প্লাস টোটাল ওয়াট তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো আশি ওয়াট অ্যাঞ্জেলা নাইনটি, এই যে একশো আশি ওয়াট। আর ল্যাভেন্ডারের ওয়াটটা হচ্ছে যেহেতু বিএলডিসি একশো তেষট্টি ওয়াট। এই যে এটা তো দেখাচ্ছিলাম এলিগানজা টি শেপের মধ্যে আছে, এটা হচ্ছে দুশো আটানব্বই ওয়াট, টাচ প্লাস ওয়েব। কুচিনার হবস কুকটপ, ওয়াটার পিউরিফাই। একটা জিনিস বলবো যে কুচিনা আপনি প্রিমিয়াম বা রিটেল যেটাই নেবেন না কেন, আমি আগে যেটা বলছিলাম যে এই মডেল নামটা একটু মেনশান করবেন, যে অ্যাঞ্জেলা কুচিনা প্রিমিয়ামের অ্যাঞ্জেলা নাইনটি বা সেভেন্টি ফাইভ বা সিক্সটি। বা যারা নতুন চিমনি নেবেন ভাবছেন, একটা বার আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আগে বলবো না যে আমার এখান থেকেই নিন, আমি আগে বলবো দশ জায়গায় ঘুরুন, ঘুরে আপনি কত রেট পাচ্ছেন আমার সঙ্গে বলবেন যে আমি এই রেটটাই আমি পাচ্ছি। দু থেকে তিন হাজার টাকা হেরফের দাদা হবেই এখান থেকে, আমার এখান থেকে দু থেকে তিন হাজার টাকা হেরফের হবে। আপনি ওখানে যে রেট পাবেন আমার এখানে দু হাজার টাকা কম। প্লাস মেশিনের সঙ্গে ওই এরকম প্লাস্টিক পাইপ থাকে, এটা হচ্ছে মেশিনের সঙ্গে থাকে প্লাস্টিক পাইপ। আমি অ্যালুমিনিয়াম পাইপ আর ওই বাডগার্ড প্লাস ইনস্টলেশন এর জন্য এক্সট্রা এক টাকাও নেব না। পুরো মেশিনের সঙ্গে ইনস্টলেশন, পাইপ, কাউল ফ্রি এই ফেব্রুয়ারি মাসের জন্য। যেহেতু কালকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর উপলক্ষে EHAN HOME SOLUTION এই অফারটা ইহান হোম সলিউশন দিচ্ছে। কেউ যদি নতুন চিমনি বা মডুলার কিচেন ওয়ার্ড্রপ ভাবছেন করাবেন, মডুলার কিচেন ওয়ার্ড্রপ আপনি ফিনান্সে করতে পারবেন। আর এছাড়া যদি কেউ যদি ভাবেন যে না কুচিনা ছাড়া অন্য মেশিন নেব, বডি কোয়ালিটি একটু ভালোর মধ্যে যারা খুঁজছেন তারা আমার এখানে আসবেন। আমি বাড়ি মানে গিয়ে বলবো না যে এটাই ভালো, আপনি আসবেন পিওর ফিল্ম কুচিনা আপনি দুটোর বডি দেখে তারপরে নেবেন। যারা নতুন ব্র্যান্ড নাম শুনছেন কোয়ালিটি কেমন হবে, আপনি এখানে আসবেন, জালি খুলে দেখিয়ে দেবো যে কার বডি কতটা ভালো। আমরা কাস্টমারের কাস্টমার যেই কাস্টমারের উপরে আমরা ছেড়ে দিই যে কাস্টমার কী নেবে, বা কাস্টমার যদি বলে যে না তোমারও মানে তোমার যেটা ভালো হয় তুমি সেটা সেই মেশিনটা দাও, আমরা সেরকম মেশিনটাই দিই। প্লাস সার্ভিসিং যারা মানে মেশিন নেন নিয়ে সার্ভিসিং যারা পান না, যারা সার্ভিসিং মানে ওই মেশিন লাগিয়ে দিয়ে গেছে এখনও সার্ভিসিং পাননি, কন্ট্যাক্ট করবেন। সার্ভিসিং আজ সার্ভিসিংয়ের জন্য একদিন আগে একটু ফোন করবেন, তারপরের দিন আপনার সার্ভিস হয়ে যাবে। আর যদি মানে যেদিন ফোন করবেন, যদি সকালে ফোন করেন, যদি পসিবল থাকে সার্ভিসিং দেওয়ার, আমরা সার্ভিসিং দিয়ে দেবো। কিন্তু এইটুকু বলতে পারি যে ইহান হোম সলিউশন কোনো দিন আশ্বাস দেয় না যে না এইটা দেবো, দিয়ে দেয় না, এটা কোনো দিন ইহান হোম সলিউশনের হয় না। সার্ভিসিং কোম্পানি থাকে তিনটে, ইহান হোম সলিউশন চারটে দেয়। কোম্পানি তো তিনটেই দিচ্ছে, প্লাস একটা ফ্রি। এটা হচ্ছে পিওর ফিল্ম নতুন ব্র্যান্ড। কেউ যদি ভাবেন যে না next to next month E M I করবেন, তাও কন্ট্যাক্ট করতে পারেন। নেক্সট টু নেক্সট মানে ফেব্রুয়ারিতে আপনি ফিনান্স করছেন, মার্চ এপ্রিল থেকে কাটবে। কিন্তু ফিনান্সে যদি করতে চান বল কন্ট্যাক্ট করবেন, ফিনান্স অ্যাভেলেবেল। প্লাস কেউ যদি চিমনি বা জলের মেশিন সার্ভিসিং পাননি বা কোনো পার্টস পাচ্ছে না, চিমনির কোনো পার্টস খারাপ হয়ে গেছে, পার্টসের জন্য চিমনি ফেলে দিতে হচ্ছে, একটাবার কল করে নেবেন।
আমার এখানে অথরাইজ অল সমস্ত রকম কোম্পানি চিমনির পার্টস প্লাস সার্ভিসিং আমার এখান থেকে আপনি পাবেন, ইহান হোম সলিউশন থেকে পেয়ে যাবেন। সেই সাথে ভেন্টিয়ার হোক, যে পার্টস পাচ্ছেন না, মানে টেকনিশিয়ান বলছে পার্টস পাওয়া যাচ্ছে না, চিমনি এক্সচেঞ্জ করতে হবে, সেরকম যদি কোনো চিমনি থাকে ডেড, পুরো চিমনি কোনো কাজ হচ্ছে না, একটা বার কন্ট্যাক্ট করবেন, খুব কম প্রাইসের মধ্যে আপনার চিমনি সার্ভিসিং হয়ে যাবে। আর যারা ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট করুন, লাইক শেয়ার কমেন্টের উপরে আপনাদের ননস্টিকের কড়াই ফ্রি থাকবে। যে যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তাদেরকে আমরা একটা করে ইহান হোম সলিউশন থেকে এই সরস্বতী পুজো উপলক্ষে একটা করে নন স্টিকের কড়াই ফ্রি দেব। আর যারা ভিডিওটা দেখছেন, দেখে যদি ভালো লেগে থাকে যে না ভাইয়ের থেকে সার্ভিসিং বা নতুন চিমনি নেব, তাহলে একটাবার অফিসে আসুন, একটাবার অফিসে ভিজিট করুন।
বেচাকেনা হচ্ছে একটু, বেচাকেনা হচ্ছে একটু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি অনেককে বলেছিলাম, ধর আমার বলছে লাগানো আছে তুই জানিস না, আমি বললাম, তুই জানিস না, ওই তুই যখন।
হ্যাঁ হ্যাঁ।